মানুষের জীবনের চাওয়া পাওয়া। উকিল চাই আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চাই আপনি অসুখে পড়ুন, পুলিশ চাই আপনি বেআইনি কাজ করেন, ইলেকট্রিশিয়ান চাই আপনার বাড়ির ওয়ারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চাই আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন, মসি চাই আপনার নতুন জুতো ছিঁড়ে যাক, ব্যাংকার চাই আপনি টাকা লোন নিয়ে লোনগ্রস্ত হন, প্রাইভেট টিউটর চাই আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক। তিনটি জিনিসের উপর ভরসা করা ঠিক নয়: নদীর পাড়ের বাড়ি, ব্রেক ছাড়া গাড়ি, গড় ছাড়া নারী। তিনটি জিনিস একবার আসে: মাতা পিতা, সৌন্দর্য, যৌবন। তিনটি জিনিস ফিরিয়ে আনা যায় না: বন্দুকের গুলি, কথা, রুহ। তিনটি জিনিস মৃত্যুর পরে উপকারে আসে: সুসন্তান, ভালো কাজ, ইলম। তিনটি জিনিস সম্মান নষ্ট করে: চুরি, চুগলখড়ি, মিথ্যা। তিনটি জিনিস জীবনে রাখতে নেই: হিংসা, অভাব, সন্দেহ। তিনটি জিনিসকে সর্বদা মনে রাখা উচিত: উপদেশ, উপকার, মৃত্যু। তিনটি জিনিসকে আয়ত্তে রাখা উচিত: রাগ, জিহ্বা, মন। তিনটি জিনিস অভ্যাস করা উচিত: সততা, ভক্তি, ভালোবাসা। তিনটি জিনিস থেকে দূরে থাকা উচিত: মিথ্যা, অহংকার, অভিশাপ। তিনটি জিনিসকে চিন্তা করে ব্যবহার করা উচিত: কলম, কথা, কদম। নূপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়েই হয়। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। যে নুনের মতো তিতকুটে জ্ঞান দেয় সে আসল বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি। আমি মিষ্টিতে প্রতিদিনই তো পোকা ধরতে দেখি। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথের প্রতি সবারই আগ্রহ বেশি। এজন্যই তো মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে পাড়ায় পাড়ায় যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি পানি মেশাননি তো, আর মদে নিজেরাই পানি মিশিয়ে খাই। আজ পর্যন্ত মানুষকে এতটুকু বুঝলাম, তাকে জানোয়ার বললে খেপে যায়, কিন্তু সিংহ বললে খুব খুশি হয়। মানুষ বড়ই আজব প্রাণী।